গরু পাচার মামলায় দীর্ঘদিন জেলে ছিলেন বীরভূমের বাহুবলী বেতাজ বাদশাহ কেষ্ট মণ্ডল ওরফে অনুব্রত মণ্ডল, দিদির প্রিয় কেষ্ট। দীর্ঘ প্রায় 2.5 বছর পর জেল থেকে বাড়ি ফিরেছেন জামিন পেয়ে অনুব্রত মণ্ডল। তারপর আবারও দলের গুরুত্বপূর্ণ পদে বসেছেন, কারণ জেলে থাকলেও মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির হাত ছিল অনুব্রত মণ্ডলের মাথার উপর। জেলে থাকলেও বীরভূমের সভাপতির পদে বহাল তবিয়তে ছিলেন অনুব্রত মণ্ডল। শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চ্যাটার্জি গ্রেপ্তার হওয়ার পরপরই পার্থ চ্যাটার্জিকে দল থেকে ছেঁটে ফেলেছিলেন মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি। তাকে বহিষ্কার করা হয়েছিল, কিন্তু অনুব্রত মণ্ডলের ক্ষেত্রে সেটা হয়নি। অনুব্রত মণ্ডল গরু পাচার মামলায় জেলে থাকাকালীন তার পাশেই দাঁড়িয়েছিলেন মমতা ব্যানার্জি। তবে খেলা কিন্তু এবার ঘুরে গেল। অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে চরম পদক্ষেপ মমতার। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, অবশেষে অনুব্রত মণ্ডলের ডানা ছাড়লেন মমতা। অবশেষে অনুব্রত মণ্ডলের শেকড়টাই উবড়ে দিলেন মমতা ব্যানার্জি। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর। এবার কিন্তু জোড় ধাক্কা একেবারে অনুব্রত মণ্ডলের। অবশেষে তৃণমূলের বাদ অনুব্রত মণ্ডল। রাতারাতি কেষ্টর ক্ষমতা কেড়ে নিল তৃণমূল কংগ্রেস। 26-এর ভোটের আগেই কিন্তু জোর জল্পনা উসকে গেল একেবারে গোটা রাজ্য জুড়ে। বিরাট সিদ্ধান্ত নিলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে একেবারে চরম পদক্ষেপ এবার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির। কারণ এবার কিন্তু নিনজা টেকনিক, একেবারে বেতাজ বাদশাহ বিরুদ্ধে চরম সিদ্ধান্ত। চাকরি চলে গেল অনুব্রত মণ্ডলের। বড় কৌশল নিল শাসক দল তৃণমূল। জেলা সভাপতির পদ থেকে কাউকে বাদ দেওয়া হয়েছে এমনটা নয়, তারপর নতুন কাউকে জেলা সভাপতির পদে বসানো হলো। তারপর দলের অন্দরে শুরু হয়ে গেল ঝামেলা। এটা দেখতেই অভ্যস্ত বাংলা। তবে এবারে একেবারে কৌশল বদলে ফেলল শাসক দল তৃণমূল কংগ্রেস। এবার কিন্তু বীরভূমে তৃণমূলের জেলা সভাপতির পদটাই তুলে দিল শাসক দল। একেবারে অবাক করা ব্যাপার। অর্থাৎ এতদিন ধরে বীরভূমে তৃণমূলের জেলা সভাপতির পদে ছিলেন অনুব্রত মণ্ডল এবং অনুব্রত ছাড়া দ্বিতীয় কোনো নাম ভাবতেই পারত না তৃণমূল। এমনকি তিনি যখন তিহার জেলে ছিলেন তখনও বীরভূম দলে জেলা সভাপতি ছিলেন কেষ্ট মণ্ডলই। আর এবার কিন্তু একেবারে নিনজা টেকনিক, পদটাই ভ্যানিশ করে দিলেন মমতা। কাজেই পদই যেখানে নেই সেখানে সেই পদে কারো থাকারও ব্যাপার নেই। একেবারে বড় ধাক্কা খেলেন অনুব্রত মণ্ডল। গরু পাচার কাণ্ডে দীর্ঘদিন জেলে ছিলেন অনুব্রত মণ্ডল। গরু পাচার মামলায় জামিন পেয়েও কিন্তু শেষ রক্ষা হলো না অনুব্রত মণ্ডলের। জামিনের পর ঘর ওয়াপসি হয়েছিল, তারপর ধীরে ধীরে রাজনীতির ময়দানে ফের সক্রিয় হয়ে উঠেছিলেন বেতাজ বাদশাহ অনুব্রত মণ্ডল। বিগত কয়েক মাসে বেশ কয়েকবার সংবাদে শিরোনামে উঠে এসেছিল কেষ্ট কাজল দ্বন্দ্বের কথা। এবার তার ক্ষমতা কেড়ে নিল তৃণমূল। বীরভূমে তৃণমূলের জেলা সভাপতি পদ খোয়ালেন অনুব্রত মণ্ডল। শুধু তাই নয়, সংশ্লিষ্ট জেলায় ওই পদটি তুলে দিয়েছে রাজ্যের শাসক দল। 2022 সালে গরু পাচার মামলায় গ্রেপ্তার হয়েছিলেন অনুব্রত মণ্ডল। তারপরেই সেখানেই কোর কমিটি গড়ে দেন তৃণমূল নেত্রী মমতা ব্যানার্জি। সেই কমিটির অন্যতম সদস্য ছিলেন কাজল শেখ, যার সঙ্গে অনুব্রত সমীকরণ রাজনৈতিক মহলে কম বেশি সকলেই জানেন। গত বছর লোকসভা নির্বাচনের সময় অনুব্রতহীন বীরভূমে ব্যাপক পারফরমেন্স করেছিল মমতার গড়ে দেওয়া কোর কমিটি। কেষ্ট না থাকলেও জেলার দুটি আসনই জয়ী হয়েছিলেন জোড়া ফুলের প্রার্থীরা। 21-এর বিধানসভা ভোটে বিজেপির জেতা আসন দুবরাজপুরও লিড পেয়েছিল রাজ্যের শাসক দল। অনুব্রত ঘনিষ্ঠদের অবশ্য দাবি, কেষ্ট যে সংগঠন সাজিয়েছিলেন তার উপর ভর করেই লোকসভা ভোটে ভালো ফলাফল করেছিল তৃণমূল কংগ্রেস। গত বছর জেল মুক্তির পর কোর কমিটিতে স্থান করে নেন অনুব্রত। তারপর কয়েক মাস যেতে না যেতেই বীরভূমের জেলা সভাপতি পদটাই ভ্যানিশ করে দিল শাসক দল তৃণমূল কংগ্রেস। শুক্রবার দলের জেলা সভাপতি ও চেয়ারপারসনদের একটি তালিকা প্রকাশ করেছে জোড়াফুল শিবির। সেখানে স্পষ্ট বলা হয়েছে, জেলায় দলের সংগঠন দেখভাল করবে দলনেত্রীর গড়ে দেয়া কোর কমিটি। 9 সদস্যের সেই কমিটিতে রয়েছেন অনুব্রত মণ্ডল। তবে জেলা সভাপতির মতো গুরুত্বপূর্ণ পদ হারালেন অনুব্রত মণ্ডল। বীরভূমে এই পদটাই তুলে দিল তৃণমূল। তবে সংশ্লিষ্ট জেলায় দলের চেয়ারপারসন পদ এখনও অক্ষুণ্ণ রয়েছে। রামপুরহাটের বিধায়ক আশিস বন্দ্যোপাধ্যায় ওই পদে রয়েছেন। উল্লেখ্য, গরু পাচার মামলায় গ্রেপ্তার হওয়ার পরেও বীরভূমের তৃণমূলের জেলা সভাপতির পদ কিন্তু হারাননি অনুব্রত। তবে জামিন পেয়ে ফেরার পর তাকে বারবার মমতা বলেছিলেন কোর কমিটির সঙ্গে সমন্বয় রেখে দল চালাতে হবে, কিন্তু তা সত্ত্বেও তিনি কোর কমিটিকে এড়িয়ে কাজ করছিলেন বলে খবর। জানা যাচ্ছে, এর ফলে জেলায় নেতাদের একাংশের মধ্যে ক্ষোভ বৃদ্ধি পায়। দলীয় সূত্র উদ্ধৃত করে একটি সর্বভারতীয় সংবাদ মাধ্যমের প্রতিবেদনে দাবি করা হয়েছে, এই খবরাখবর শীর্ষ নেতৃত্বের কানেও পৌঁছেছিল। শেষ অবধি বীরভূম জেলা সভাপতি পদটাই তুলে দিল তৃণমূল কংগ্রেস। উল্লেখ্য, বছর ঘুরলেই রাজ্যে বিধানসভা ভোট, তার আগে জেলায় জেলায় সংগঠন মজবুত করতে একাধিক পদক্ষেপ নিচ্ছে রাজ্যের শাসক দল। বীরভূমের পাশাপাশি কলকাতা উত্তর দল পরিচালনার দায়িত্ব দেওয়া হয়েছে 9 সদস্যের একটি কোর কমিটিকে।
কলকাতা উত্তরের জেলা সভাপতির পদ খুইয়েছেন সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায়। তবে কোর কমিটিতে রয়েছেন সুদীপ পত্নী নয়না। এছাড়াও স্থানীয় বিধায়ক এবং সংশ্লিষ্ট এলাকার প্রভাবশালী কাউন্সিলর ও নেতৃত্বরা স্থান করে নিয়েছেন ওই কোর কমিটিতে। তবে সবথেকে তাৎপর্যপূর্ণ হলো, এবার কিন্তু অনুব্রত মণ্ডলের ডানা ছাঁটলেন বাহুবলী বেতাজ বাদশার ডানা ছেঁটে নিলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তাতেই কিন্তু জোর শোরগোল পড়ে গেছে একেবারে গোটা রাজ্যে। বীরভূমের জেলা সভাপতি কে হবেন? অনুব্রত মণ্ডল যখন দীর্ঘদিন ধরে জেলে, প্রায় 2.5 বছর ধরে যখন জেলে, তখন এই প্রশ্নটাই ঘুরপাক খাচ্ছিল। এই নিয়ে কিন্তু বিরোধীরা বারবার খোঁচা দিয়েছে মমতা ব্যানার্জিকে, তৃণমূল কংগ্রেসকে। একটা জেল খাটা অভিযুক্ত আসামিকে জেলা সভাপতির পদে বসিয়ে রেখেছে। অনুব্রত মণ্ডলকে সরানোর সাহস দেখাতে পারবে না, তার পিছনে লাগতে পারবে না শাসক দল, তাহলেই অনুব্রত মণ্ডল সব কিছু ফাঁস করে দেবেন, এমনই কিন্তু দাবি করছিলেন বিরোধীরা। তবে শেষমেশ জামিন পেয়ে আসার পর অবশেষে অনুব্রত মণ্ডলের জেলা সভাপতির মতো গুরুত্বপূর্ণ পদটাকেই তুলে দিল, ভ্যানিশ করে দিল, অনুব্রত শিকড় উবড়ে ফেলল তৃণমূল কংগ্রেস। একেবারে সভাপতির পদ থেকে ছাঁটাই অনুব্রত মণ্ডল, চাকরি গেল অনুব্রত মণ্ডলের। কিন্তু মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির করে দেওয়া কোর কমিটিতে জায়গা করে নিয়েছেন অনুব্রত মণ্ডল। অর্থাৎ কোর কমিটি কিন্তু সমস্ত কিছু স্থির করবে। জেলার মাথার উপরে যে বসেছিলেন অনুব্রত মণ্ডল, সেখান থেকে কিন্তু তাকে ছেঁটে ফেলা হলো। কাজল শেখের সাথে সংঘাতের জেরেই কিন্তু এমন সিদ্ধান্ত, এমনই মনে করছেন রাজনৈতিক মহলের একাংশ। কি হতে চলেছে আগামী দিনে? অনুব্রত মণ্ডলের পর কি প্রতিক্রিয়া দেন অনুব্রত মণ্ডল? এর পর কোনো বড় সিদ্ধান্ত নেন কিনা লোকসভা ভোটে কাজল শেখের নেতৃত্বে যে জয় পেয়েছে তৃণমূল কংগ্রেস, তারপর 2026-এর বিধানসভা নির্বাচনের আগে অনুব্রতকে ছেঁটে ফেলা, অনুব্রত মণ্ডল কী সিদ্ধান্ত নেন বিধানসভা নির্বাচনের আগে, কি হতে চলেছে, কি বার্তা দেন দলকে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।